ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, জীবনে কখনো তুমি হার মানবে না। আমার উপর তোমার অনেক শ্রদ্ধা আছে তা আমি জানি, আর তুমি কখনো আশা ছাড়বে না। আমি তোমার প্রার্থনাকে শুনেছি, আমি আমার দেবদূতকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছি। আগামী 8 দিনের মধ্যেই সে কোনো না কোনো রূপে তোমার কাছে আসবে। খেয়াল রাখবে, তোমার জন্য আশীর্বাদ আমি পাঠিয়ে দিয়েছি। আমি তোমার জন্য আর্থিক সহায়তা করব। আমি তোমার জন্য নতুন কিছু এনে দেব। তোমার কষ্টের দিন এখন শেষ হবে। আজ থেকে তুমি নতুন সমৃদ্ধিকে ছুঁয়ে নেবে। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে তোমার সংকট থেকে বাইরে নিয়ে আসব। তুমি ধ্যান আমার করো, আমি তোমার কাছে পৌঁছে যাব। তুমি দু পা বাড়াও, আমি তোমার জন্য 10 পা এগিয়ে আসব। তোমার মনে কি আছে তা আমি জানি, আর তোমার কর্মও আমি জানি। তোমার কর্ম অনেক ভালো। তুমি আমার বচন মেনে চলেছ, সেই জন্য আমি তোমার ঝুলি ভর্তি করে দেব। তোমার ঝুলিতে এত দেব যা তুমি কল্পনাও করতে পারবে না। সাঁইকে পাওয়ার একটাই রাস্তা, তা হলো ভক্তি, যা তুমি আজ পর্যন্ত করে চলেছ। আমি এই তোমার রাম, রহিম, কৃষ্ণ, ভোলাশঙ্কর, এই রূপেই তুমি আমাকে দেখো। তো যেরকম তোমার শ্রদ্ধা, যে নজরে তুমি আমাকে দেখবে, সেইভাবেই আমি তোমায় দর্শন দেব। তুমি নিজেকে কখনো একা ভাববে না। আমি সব সময় তোমার সাথে আছি, আর তোমার সব সমস্যার শেষ এখন আমি করে দেব। আর নিজের জীবনে তুমি এভাবেই বাঁচো যেমন তোমার পছন্দ। লোকের বিষয়ে ভাবলে কিছু হবে না, কারণ লোকের পছন্দ তো পরিবর্তন হতেই থাকবে। তুমি সেটাই করো যা তোমার পছন্দ, আর তুমি খুশি থাকার চেষ্টা করো। এই পৃথিবীতে সবাই রাস্তা হারিয়ে ফেলে, কিন্তু যে আমার প্রতি বিশ্বাস রেখে নিজের জীবনে খুশিতে বাঁচে, যে নিজের কঠিন সময়ে ঘাবড়ে যায় না, যে নিজে সবসময় চেষ্টা করতে থাকে, সে জীবনে সব কিছু পায়। আমি আমার ভক্তকে এক জীবন দিই, আর সে তার জীবন ভালো বানাতে থাকে। সে তার কর্মের উপর নির্ভর করে, তার ভাবনার উপর নির্ভর থাকে। সেই জন্য নিজের জীবনে ভালো কর্ম করতে থাকো, খুশি আমি তোমাকে দেব। যদি তোমার কোনো জিনিস পূর্ণ হচ্ছে না, তো তুমি নিরাশ হইও না, ঠিক সময়ে আমি তোমাকে দেব।
আর আমি জানি তুমি কিছু জিনিস বুঝতে পারছো না যা তোমার জীবনে এখন হচ্ছে, আর সেই জিনিস তোমার বোঝার বাইরে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি বুঝতে পারছি, আমি সব কিছু দেখছি আর আমি তাকে ঠিকও করে দেব। কারণ আমি কখনো তোমাকে উদাস ও হায়রানের মধ্যে দেখতে পারবো না। আমি তোমার সমস্যা থেকে তোমাকে বাইরে নিয়ে আসব। আমি সব সময় তোমাকে সাহায্য করব। তুমি চিন্তা করো না, আমি তোমার সব হায়রানকে তোমার থেকে দূরে করে দেব আর তোমার পরিবারকে আমি সব সময় রক্ষা করব। সবাই খুশি আর সুস্থ থাকবে। আর তুমি এটা ভাববে না যে তুমি পুজো পাঠ করো তো তোমারই দায়িত্ব আমার উপর, না, তোমার পরিবার, তোমার বাচ্চা, সবার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। আমি তাদের সবার জীবন খুশিতে ভর্তি করে দেব, তাদের জীবন অনেক সুন্দর হবে। সেই জন্য তুমি চিন্তা করো না, আমি তোমার সম্পূর্ণ জীবনকে খুশিতে ভর্তি করে দেব, যেখানে শুধু খুশি আর খুশি থাকবে, মান সম্মান থাকবে। আর আমি সব সময় তোমার সাথে থাকব। তুমি আমার উপর আর আমার বচনের উপর ভরসা রাখো, তোমার কল্যাণ সব সময় হবে। তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।